অয়ে অজগর অ অজগর আসছে আ রে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যৈ হস্যৈতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হস্য আর সৌতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই